তো হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আবার চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো ব্লগটা হচ্ছে আজকে আমাদের হেডমিস্ত্রি বাড়ি চলে গেছে, ঠিক আছে। আর হেডমিস্ত্রি বদলে আজকে আমাদের এখানে সাইডে এসেছে আরেকটা হেডমিস্ত্রি, যে মুখের ভাষা খারাপ করতে বাধ্য হচ্ছি আর কি, মানে বালটা কোমরে হাত দিয়ে দিবে এভাবে করে মিলিয়ে দাঁড়িয়ে থাকবে। তো আমাদের সাইডে ইনচার্জ আছে এই হেডমিস্ত্রি, একটা লেভেলের হেডমিস্ত্রি আছে, একেও কেয়ার করে না। তো বন্ধুগণ, এসছে কিনা কারো কথা শুনছে না, ঠিক আছে। আর আমার কথা তো শুনছে না, যাই শুনছে, আমি তো বাদ দাও, এদের কথা শুনছে না, কথা নেই কি। তো এখন ওইদিকে গেছে, ওকে পাঠিয়েছি, এখানে এসেছিল, ঠিক আছে।
No, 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 no.
এখানে আমাদের ঢালাই মালাই কাজ করাচ্ছিলাম ওকে। তো শুধু কেরনি নিয়ে আর শাল নিয়ে দাঁড়িয়ে থাকবে, কোনো কাজ করবে না, কি বলবো। তো যাই হোক, ওকে ওইদিকে পাঠিয়েছি শুধু গাঁথনি মাতনি করতে। আর সব থেকে গুড নিউজ হচ্ছে যে আমাদের, যেটা আমি প্রত্যেক দিন আমি তোমাদেরকে ভিডিও দিয়ে থাকি ইউটিউবে, সে আজকের তার ফাইনালি আমার কংগ্রাচুলেশন বলতে পারো তোমরা, অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ অলরেডি হয়ে গেছে। কিছুদিন পর থেকে আমি আর্নিং শুরু করতে পারবো ইউটিউব থেকেও। তো খুব হ্যাভি লাগছে আজকের দিনটা, তার জন্যই ভাবলাম যে আজকে ব্লগটা তোমাদেরকে করতে পারে। আমার চ্যানেলটা দেখতে পাচ্ছ, আমি তো সাইডে দিয়ে রেখেছি যে আমার চ্যানেল অলরেডি গুগল থেকে ম্যাপ, গুগল থেকে আমার মেসেজ চলে এসেছে যে যে আমাকে বলেছে, আরে আসছি দাঁড়া না, তুই চাপ তুলিস কেন, তো সব দেখাবো, সবকে দেখাবো দাঁড় থেকে। আরে বারবার বলছি ক্যামেরা আমাকে দেখাবো, কারণ সবাই দেখে, আমার গ্রামের মানুষ তো ইয়ে দেখে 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 ভিডিওতে ও ভাবছে যে আমিও যদি চলে আসি তো আমাকেও দেখবে। আসছি আসছি, চা খা, আসছি, চাপিস না, চলো রে। তো আমাদের হেডমিস্ত্রির কী যেন বলছে, পোতা পোতা। তো খুব ভালো লাগছে আমাদের এখানে কাজ করছি, খুব ভালো লাগছে। আর সবার সাথে আমাদের সব গ্রামেরই যা যতজন সব গ্রামেরই আছে, আর ভালো লাগছে। কিন্তু এখানে এসে একটা লোক এসেছে আমাদের সম্পূর্ণ কাজের মা বাহিনী করে রেখে দিয়েছে। দুদিন থেকে সবাই মন টন খারাপ, কাজ আগাচ্ছে না, কিছু হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানে আমাদের কাজ মোটামুটি, যেটা হঞ্চের আগে হঞ্চের ভিডিওতে তোমাদেরকে দিয়ে থাকি। তো হঞ্চের কাজ অলরেডি আর কিছুদিনের দু থেকে তিন দিনের মধ্যে হঞ্চের কাজ কমপ্লিট শেষ হয়ে যাবে। আর তারপর থেকে আমাদের যে পিলার যে রড খাড়া হচ্ছে, যে পিলারের কাজ শুরু হবে। আর আমাদের এখানে যেটা লেবারগুলো আছে সব এখান থেকে চা খাবার চা খাবার ছুটি দেওয়া দিয়েছি আর কি। আমি যে মিসিং এখানে চালাচ্ছি, মিসিংটাকে বন্ধ করে দিয়েছি আমি, কারণ ওরা চা টা খাবে। এই হচ্ছে এক ধার থেকে
আমরা কাজ করছি এখানে, ভালো মন্দ শুভেন্দু একদম খাওয়াচ্ছে, চা টা বিস্কুট ভালো।
হ্যাঁ, তারপর তুই দাড়ি কেন ছেড়েছিস?
দাঁড়িয়ে ছেড়ছি, ভালো লাগছে।
তোকে ভিলেনের মতো লাগছে দেখতে একটু।
গুন্ডা এর নাই
তো এখানে সবাই বসে আছে, আমাদের ম্যানেজার, এই বিল্ডিং যে তৈরি হচ্ছে ওর ম্যানেজার।
গরম।
কিন্তু গিট্টিটা ওখানে বসে, আমাদের গিট্টি শেষ হয়ে গেছে এখনো, আর গিট্টি ওখানে ঢুক বসে আছে, গিট্টিটা ঢুকাবে কখন? এই চলো উঠো। তো বন্ধুগণ, আমাদের সমাপ্তি হচ্ছে টাইম এখানে। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব ভালো তাড়াতাড়ি আসছি, আর আমার ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।